Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। সর্বপ্রথম আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ভীষণ পরিমাণে ইররেগুলার আমি হয়ে গেছি আমার এই কন্ট্রোভার্সি জোনে। আমার এই চ্যানেলটা হচ্ছে আমার একটা স্বপ্নের চ্যানেল, তিল তিল করে গড়ে ওঠা একটা চ্যানেল, যার প্রতি আমি ভীষণ পরিমাণে অন্যায় করছি। না, আমি স্বইচ্ছায় অন্যায় করছি তা নয়, আমি ভীষণ পরিমাণে ব্যক্তিগত জীবনে ইনভলভ হয়ে গেছি, এমন মানে জর্জরিত হয়ে গেছি যে আমি এখানে যে টাইম দেবো সেই মেন্টালিটিটাই আমার নেই, পুরো একদম ডিপ্রেস আমি হয়ে আছি। সেই জন্যই আমি এইখানে ভিডিওটা দিতে পারছি না। অবশ্যই আমি নিজেকে খুব শুধরে নেওয়ার চেষ্টা করছি, ভালো মতন আমি আবার ভিডিও দেবো, আমি রেগুলার ভিডিও দেবো, সেটাই তোমাদেরকে আশ্বাস দিতে আমি আসলাম। তো যাই হোক, তার আগে একটা কথা বলে রাখি, তোমরা প্রত্যেকটা মানুষ সাক্ষী আছো কত কষ্ট করে কত ঝড়ঝাপটা সামলে আমি এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি, একটু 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 করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি, দিন রাত খেটে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি, তাই তো তোমরা সবাই সাক্ষী আছো। যারা যারা সাক্ষী আছো, যারা যারা আমার ভালোবাসার মানুষ, যারা যারা প্রতিনিয়ত আমার পাশে ছিলে, প্রতিনিয়ত আমাকে অ্যাপ্রিসিয়েট করেছো, প্রতিনিয়ত আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছো, ভালোবাসা দিয়েছো, তাদের মধ্যে কিছু জনকে আমি কেন দেখতে পাচ্ছি না সেটা নিয়ে আমি প্রচণ্ড পরিমাণে ডিপ্রেস আছি, এটা নিয়েও আমি আছি। এই জন্য কিন্তু আরও বেশি ভালো লাগছে না আমার ভিডিও দিতে, কারণ কিছু ভালোবাসার মানুষ, দেখো শুধু ভিউয়ার্স তোমাদেরকে আমি দেখিনি বলে তোমাদের প্রতি কোনো আমার সহানুভূতি নেই এটা না কিন্তু নয়। তোমরা ভিউয়ার্স এবং তোমরা প্রতিটা মুহূর্তে আমাকে বলেছো এটা ভুল, ওটা খারাপ, এভাবে চল, ওইভাবে কর, এভাবে কর, এই প্রত্যেকটা কথা নিয়ে কিন্তু আমি চলেছি। তোমরা ছাড়া কিন্তু আমি কিছুই নয়। সেই জন্য কিছু কিছু ভিউয়ার্স যারা আমার খুব কাছের ভিউয়ার্স, যারা প্রতিটা মুহূর্তে আমাকে আগলে রাখতো, সামলে রাখতো, তাদের কমেন্ট আমি কেন দেখতে পাচ্ছি না আমার ভিডিওতে? যদিও আমি ইররেগুলার ভিডিও দিচ্ছি, সপ্তাহে হয়তো দুটো ভিডিও দিচ্ছি, যেখানে আমি সব প্রতিদিন তিনটে করে ভিডিও দিতাম, সেখানে সপ্তাহে দুটো তিনটে ভিডিও হচ্ছে। ভাবতে পারছো আমি কতটা পরিমাণে ইররেগুলার হয়ে গেছি। কিন্তু তবুও তাদের মধ্যে তো একটা ভিডিও তো তাদের কমেন্ট আসবে। আমি জানি না আমি কি ভুল করেছি। আমি সেই দিদিভাইদের বলতে পারছি যাচ্ছি, দাদাভাইদের বলতে চাচ্ছি, ভুল হলে বলো, ভুল হলে বলো যে মুন তুমি এই ভুলটা করছো বা তুই এই ভুলটা করছিস, কান মলে দাও, বলো তুই অন্যায় করছিস, আমি দেখবো, দেখে আমি শুধরে নেওয়ার চেষ্টা করবো। ভালোবাসার মানুষকে এরকম করে ছেড়ে যেতে হয়? যেতে হয় না তো। তুমি ছেড়ে চলে যাচ্ছ আমি বুঝতে পারছি না, কেন তোমরা কমেন্ট করছো না সেটাও বুঝতে পারছি না। কিছু কিছু সংখ্যক, তার মধ্যে একটা রুবি ভাইকে ভীষণ পরিমাণে আমি মিস করছি, যে প্রতিটা মুহূর্তে আমাকে রাস্তা দেখাতো, এটা করবি না, ওটা করবি না, এটা কর, ওটা কর। তাদের কমেন্ট না পেলে না আঘাত লাগে না, কষ্ট লাগে না, খুব খারাপ লাগে। ভালোবাসার মানুষ তো আমার, তা আমার ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে যাবে, আমার কষ্ট হবে না, আঘাত লাগবে না বলো? কেন কমেন্ট করছো না? অন্যায় কি করেছি, ভুল কি করেছি, কোন কথাতে তোমার খারাপ লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্যই সেটাকে আমি শুধরে নেওয়ার চেষ্টা করবো। যদি মনে হয় আমি খুব বেশি বড় ভুল করে ফেলেছি, ক্ষমাও চেয়ে নিব। বড়দের কাছে ক্ষমা চেতে কোনো সমস্যা নেই, আর ভালোবাসার মানুষের কাছে সবসময় নত স্বীকার করি আমি। তো চলো, যে নিঃস্বার্থ ভালোবাসা তোমরা দিয়েছো, নিঃস্বার্থ ভালোবাসা তোমরা দিয়েছো আমাদেরকে, আমাকে বিশেষ করে যে দিয়েছো, তার জন্য তো ভীষণ পরিমাণে আমি কৃতজ্ঞ। তো চলো আজকে ভিডিওটা শুরু করলাম। কাকে নিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আমাদের মারুকে নিয়ে শুরু করতে চলেছি, ফারিয়াকে নিয়ে। গতকাল ফারিয়ার একটা ভিডিও তোমরা সবাই দেখেছো, ফারিয়ার রীতিমতন সুতপাকে অ্যাটাক করেছে এবং সুতপাকে নিয়ে কিছু কথা বলেছে। আর সুতপাকে নিয়ে কেউ কিছু বলবে আর আমি উত্তর দেবো না সেটা তো হতে পারে না, কারণ অবভিয়াসলি আমি সুতপার পাঁচটা দালাল, এটা মানুষে বলে যাচ্ছে। যাই হোক, সেটা আমি নিজে অবশ্যই মনে করি না, আর আমার ভিউয়ার্সরা তো মনে করেই না। তো চলো আবার উত্তর দিতে চলে আসলাম। যেন ভিডিও অনেক কিছু নিয়ে করার আছে, একদম আমি ডিট্যাচ হয়েছিলাম। আমি গতকাল থেকে আজ অবধি ভীষণ পরিমাণে ইউটিউব দেখেছি, ওয়াইটি দেখেছি, কন্ট্রোভার্সি জোন দেখেছি, প্রচুর প্রচুর কন্টেন্ট আছে ভিডিও করার জন্য, একটা একটা করে ভিডিও আসবে। তো ফারিয়াকে নিয়ে আমার কিছু কথা। ফারিয়া সর্বপ্রথম একটা কথা সুতপাকে বলেছে, কই আমি তো কিছু বলিনি তোমাকে, আমি তো তোমাকে নিয়ে কোনো গসিপ করিনি, আমি তো তোমাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি করিনি, আমি তো তোমাকে নিয়ে কোনো বাজে কথা বলিনি, তাহলে তুমি কেন হঠাৎ করে আমার নাম নিয়ে আমাকে এত অপমান করলে এবং আমার ভিউয়ার্সদের কাছে আমাকে ছোট করলে? আচ্ছা, সুতপা বলাতে ফারিয়া ছোট হয়ে গেল, সুতপা বলাতে ফারিয়া মান সম্মানে লেগে গেল। অথচ ফারিয়া যে চরিত্রহীন মেয়ে ছেলেটার সাপোর্টে কথা বলে, তখন কিন্তু ফারিয়ার মান সম্মানে লাগে না, তখন তার চরিত্রের উপরে দাগ লাগে না, তখন তার ভিউয়ার্স তাকে খারাপ বলে না। এটাই হচ্ছে ফারিয়া বোঝানোর চেষ্টা করলো। আচ্ছা, কার কথা বলছি? সেটা ফারিয়া সোনা দিদি ভাইয়ের কথা বলছি। ফারিয়া নাকি সোনা দিদি ভাইয়ের কান্না দেখে গলে গেছিল, কষ্টে তার চোখ দিয়ে জল পড়ে গেছে, কারণ ফারিয়া নাকি কারোর কান্নাই সহ্য করতে পারে না। হায় রে হায়, কত নরম মন নিয়ে সে ভিডিও করতে বসেছে। তো ফারিয়া তার দিদিভাইয়ের চোখে জল সহ্য করতে পারেনি, সেই জন্য নাকি ফারিয়া দুটো কথা বলে দিয়েছে। কি কথা বলেছে? যে কিছু কিছু মানুষ দিদিভাইকে ভালো থাকতে দেবে না, এই কথা বলেছে। কই, এটা তো সুতপার নাম নেওয়া হয়নি, এটা তো সুতপাকে উদ্দেশ্য করে বলা হয়নি। তো আমার এখানে ফারিয়াকে একটা কথাই বলার, তোমার দিদিভাইয়ের প্রতি তোমার অগাধ ভালোবাসা, দিদিভাই তোমাকে টয়লেট পর্যন্ত পরিষ্কার করিয়েছে, তবুও তোমার দিদিভাইয়ের প্রতি অগাধ ভালোবাসা। অবশ্যই ভালোবাসা অন্ধ হয়, তো তোমার ভালোবাসাটা অন্ধ, সেই ভালোবাসা তোমার ভালোবাসা, তোমার দিদিভাইয়ের প্রতি তোমার ভালোবাসা অন্ধ হোক না কানা হোক না বোবা হোক, ডাজন্ট ম্যাটার, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। ভালোবাসা ভালোবাসার জায়গা রয়ে গেছে। আমার সমস্যা, তুমি যখন দিদিভাইয়ের কান্না দেখতে পারোনি, তাকে নিয়ে ভিডিও করছো, করতে পারো, করো। তুমি হঠাৎ করে এসে পিঞ্চ করতে শুরু করলে কেন? কিছু কিছু মানুষ দিদিভাইকে ভালো থাকতে দেবে না, কেন এই কথাটা বললে? এই কিছু কিছু মানুষের মধ্যে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পড়ে না, এবং তুমি যে কন্ট্রোভার্সির উদ্দেশ্যে বলোনি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে বলোনি, সেই কথাটা তুমি কিভাবে জোর লাগিয়ে বলতে পারছো? তুমি আজকে নিজেকে পরিষ্কার করার জন্য, নিজেকে ক্লিয়ার করার জন্য বলছো আমি তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলেছিলাম, আমি তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে বলিনি। তা তুমি যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে বলোইনি, তাহলে তুমি যখন প্রথম ভিডিও করছিলে এবং একটা কন্ট্রোভার্সি কুইনকে নিয়ে তুমি কথা বলছো, যেখানে কন্ট্রোভার্সি সৃষ্টি করেন যিনি, তাকে নিয়ে যখন কথা বলছো, সেন্সিটিভ বিষয় নিয়ে যখন কথা বলছো, তোমার কথা বলার ধরনটাও সেরকম হবে এবং তুমি কথাটাও সেন্সিটিভ ভাবেই বলবে। তা তোমার উদ্দেশ্য ছিল কি, তুমি কিছু লোককে তুমি বলেছো কিছু কিছু লোক মানুষকে ভালো থাকতে দেবে না, তার মানে তুমি বলতে চেয়েছো যে ভিউয়ার্সদের তুমি উদ্দেশ্য করে বলেছো। তা তুমি ওখানে ক্লিয়ার বলতে পারতে যে ভিউয়ার্সরা, কিছু কিছু ভিউয়ার্সরা, কিছু কিছু দর্শকরা আমার দিদিভাইকে ভালো থাকতে দেবে না, কিছু কিছু দর্শকরা আমার দিদিভাইকে ভুল শুধরাতে দেবে না, ভুলটা ভুলে যেতে দেবে না, এই ধরনের কথা তুমি বলতেই পারতে। কে কি বলছে না বলছে তার দায়বদ্ধতা আমাদের মধ্যে নেই। তুমি শুধুমাত্র কিছু কিছু লোক, যেখানে ওয়াইটি পর্যন্ত জেনে গেছে, পুরো ওয়াইটিতে জানা হয় সুতপা হচ্ছে অ্যান্টি কন্ট্রোভার্সি কুইন, মানে তোমার সোনা দিদিভাই। তাহলে এই সোনা দিদিভাই নিজেও তার ব্লগিং চ্যানেলে কন্ট্রোভার্সি করে সুতপাকে গালিগালাজ করছে।
তোমার সোনা দিদি ভাইয়ের সোনা দাদা ভাই সে পর্যন্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে সুতপাকে গালিগালাজ করছে, সুতপাকে নিয়ে বলছে। তাহলে তুমি কিভাবে ভাবলে যে তুমি সেই সময়টা শুধুমাত্র কিছু কিছু বলবে এবং সুতপা সেটা মানবে না, মানে সুতপার গায়ে লাগবে না? আমাদেরও গায়ে লেগেছে, আমাদেরও গায়ে লেগেছে, কারণ সোনা দিদি ভাইয়ের বিরুদ্ধে আমরাও কথা বলি। এমন কোনো ভালো কাজ করেনি এবং এমন কোনো মানে কি বলবো পুরস্কারপ্রাপ্ত এমন কোনো কাজ করেনি তোমার সোনা দিদি ভাই যেখানে প্রশংসা করতে হবে। নিন্দনীয় কাজ করেছে এবং তার জন্য নিন্দা আমরা করবোই, তাই না? তো এই যে তুমি আজকে ক্লিয়ার করতে বসলে, তোমার যখন বলেছিলে তখন তুমি পরিষ্কার করে দিতে পারতে, তখনই পরিষ্কার করে বলতে পারতে। মানে ভালোবাসার খাতিরে তুমি ভেবেছো দিদি ভাইকে, দিদি ভাই এখন তো পুরো কান্নাকাটির ইয়েতে আছে, যদি এই ফাঁক ফোকরে আমি ঢুকে যেতে পারি, এই ফাঁক ফোকরে যদি আমি ঢুকে যাই তাহলে দিদির কাছে যদি একটুখানি জায়গা পাওয়া যায়। তোমার উদ্দেশ্যটা এটাই, তুমি বরাবরই এই উদ্দেশ্যটা, তুমি এই যে পা চাটার ব্যাপারটা, মানে দিদিভাই তোমাকে লাথি মারছে তবু যে তুমি পা চাটার ব্যাপারটা, এটা তুমি ছাড়তে পারছো না, এটা নিয়েই সমস্যা, বুঝতে পেরেছো? দিদিভাইয়ের প্রতি তোমার কত ভালোবাসা ভালোবাসা তোমার কাছে রাখো। যাই হোক, তুমি কিছু কথা বলেছো, সেই উদ্দেশ্যে আমার আজকে এই ভিডিওটা। কথা, বাবা আমার প্রচন্ড গরম লাগছে। প্রথম কথা তুমি বলেছো যে আমি তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখিই না। সরি, আমি তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখিই না। আচ্ছা, এখানে না মানে একটা মিথ্যা হয় থাকে না, একটা মিথ্যা একটা গন্ধ পাওয়া যায়, আমি গন্ধটা পাচ্ছি। তুমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখো না, অথচ তুমি ঘাঁটতে ঘাঁটতে তুমি নিজেই বললে আমি না মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে একটা ভিডিও চোখে পড়লো, দেখে আমি অবাক হয়ে গেলাম। আচ্ছা, কোনো জায়গাতে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখো না, তাহলে তোমার হোম পেজে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও আসবে না, কোনো রকমভাবে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও আসবে না। আমি যদি কোনো কন্ট্রোভার্সি জোনে না ঢুকি, আমি যদি কোনো কন্ট্রোভার্সি ভিডিও না দেখি, আমার কিন্তু হোম পেজে কোনো রকমভাবে কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও আসবে না। আমি যদি শুধু গেম দেখি, আমার চ্যানেলে শুধু, আমার পেজে শুধুমাত্র গেমিং ভিডিওগুলো আসবে। আমি যদি গান দেখি, আমি যদি শর্টস দেখি, আমার শুধুমাত্র শর্টস আসবে। আমি যদি ব্লগিং দেখি, আমার চ্যানেলে কিন্তু শুধুমাত্র ব্লগিং ভিডিওগুলোই আসবে, কন্ট্রোভার্সি ভিডিও আসবে না। তা তুমি যখন কন্ট্রোভার্সি দেখোই না, পুরোপুরি বন্ধ করে দিয়েছো, মানে কোনো ভিডিওই তুমি দেখো না, তুমি জানোই না কন্ট্রোভার্সির জন্য কি হচ্ছে, তা সুতপার ভিডিওটা হঠাৎ করে তোমার চোখে পড়লো কি হবে? তার মানে সুতপাকে তুমি সাবস্ক্রাইব করে রেখেছো এবং সুতপার ভিডিওগুলো তুমি দেখো, সেই কারণে কিন্তু সুতপার ভিডিওটা তোমার চোখে পড়েছে, তাই না? তাহলে মিথ্যে কথা কেন বললে? তুমি কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও দেখো না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও তুমি দেখো না, যদি নাই দেখো তোমার হোম পেজে তার ভিডিওটা আসলো কি হবে? এবং ঘাঁটতে ঘাঁটতে শুধু সুতপার ভিডিওটাই তোমার চোখে পড়লো, যেখানে শুধুমাত্র তোমার নামটাই নেওয়া হয়েছে, তোমাকে নিয়ে উদ্দেশ্য করে কিছু কথা বলেছে, শুধু তোমাকে উদ্দেশ্য করে না, সুতপা যে ভিডিওটা করেছিল সেখানে সোনা দিদি ভাই, সোনা দিদি ভাই, সোনা দাদা ভাই, সোনা বৌদি ভাই, সবাইকে নিয়ে ভিডিও করা হয়েছিল। তাহলে সেখানে তো শুধুমাত্র তোমার নাম, তোমার টাইটেল, তোমার নামে টাইটেল দিয়ে, তোমার থাম্বনেলে তোমার মুখ চিপকে কোনো জায়গাতে তো সেগুলো সুতপা করেনি। তাহলে তুমি কিভাবে বুঝলে ওই ভিডিওটার মাঝখানে বা শেষাংশে বা প্রথম ভাগে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করা হয়েছে? কিভাবে বুঝলে?
তুমি তো ভিডিও দেখো না কন্ট্রোভার্সি ক্রিয়েটারে, কেন মিথ্যে কথা বলছো? তুমি প্রতিনিয়ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখছো এবং প্রতিনিয়ত দেখছো বলে তোমার হোম পেজে ভিডিওটা আসছে। এবং সুতপাকে মানে ইগনোর করার জন্য তুমি বলার চেষ্টা করলে তো আমি তো দেখি না, তবু আমি আমার হোম মানে আমি দেখে ফেলেছি আর কি, আমি দেখি না কিন্তু আমি দেখে ফেলেছি। আচ্ছা যাই হোক, ওই ঠাকুর ঘরে কে তো আমি তো কলা খাইনি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে আর কি। যাই হোক, তুমি বোঝানোর চেষ্টা করেছো কিন্তু তুমি পুরোপুরি এখানে ফেসে গেছো। তুমি একটা কথা বলেছো যে গোপন কথা ফাঁস। আমি কি গোপন কথা ফাঁস করেছি? মানে সুতপার উদ্দেশ্যে তুমি বলেছো যে আমি কি কোনো গোপন কথা ফাঁস করেছি, এই কথা তুমি বলেছো। তো গোপন কথা ফাঁস করার যে ফাঁস করেছে সেটা কে ফাঁস করেছে? সুতপা ফাঁস করেছে। গোপন কথা কাকে বলে একটু ভালো করে শুনে নাও। গোপন কথাটা কাকে বলে? আমি তোমাকে একটা কথা বললাম, সম্পূর্ণভাবে ব্যক্তিগত কথা, এবং সেটা আমি চাইবো সেটা কোনো রকমভাবে বাইরে লিক আউট না হোক, সেটা তো গোপন কথা, তাই না? তোমার আমার মাঝখানে যে কথাটা থাকবে আমি চাইবো সেই কথাটা অন্য কে তৃতীয় ব্যক্তি যেন না শোনে। তা এইখানে সুতপাকে তোমার সোনা দিদি ভাই যে কথাগুলো বলেছে এবং বলেছে যে আমার এই প্রত্যেকটা কথা তুমি ওয়াইটিতে শোনাও এবং আমার হাজবেন্ড এবং আমার শ্বশুর বাড়ির সম্বন্ধে পুরো মানে মানে কেচ্ছা লটিয়ে দাও, কেচ্ছা লটিয়ে দাও, দেখো কত অত্যাচার করছে, এগুলো এগুলো বলে ফেলো। তাহলে এটা কি গোপন কথা ফাঁস করা হলো? কেন যেই ব্যক্তিটা শ্বশুরবাড়ির সম্বন্ধে, স্বামীর সম্বন্ধে, শ্বশুরের সম্বন্ধে, শাশুড়ির সম্বন্ধে, ননদ নন্দাইয়ের সম্বন্ধে বিভিন্ন ভিতরের কথা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে বাইরে ফাঁস করানোর কথা বলে, সেটা কি গোপন কথা? গোপন কথা তো আমি তোমাকে বলবো, তুমি আমাকে বলবে, আমরা চাইবই না সেই কথাটা তৃতীয় ব্যক্তি হোক। কিন্তু এখানে সোনা দিদিভাই চেয়েছে তার প্রত্যেকটা কথা যেন ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা বের হোক এবং প্রত্যেকটা ভিউয়ার্স যেন সেই ব্যাপারগুলো জানে। তাহলে গোপন কথা কোথার থেকে হলো? কথা বলার সময় একটু চিন্তা ভাবনা করে বলো না যে গোপন কথা কাকে বলে এবং স্ব ইচ্ছায় বলে সেটাকে পাবলিক করা কাকে বলে, সেটা মানে তুমি এখনো এই পার্থক্যটা হয়তো বুঝে উঠতে পারোনি। বয়স তো বেশি না, কেন কন্ট্রোভার্সির জন্য ঢুকতে যাচ্ছ? কেন সোনা দিদিভাইয়ের কাছে ভালো হওয়ার জন্য অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তুমি ছোট করছো? কোনো অধিকার নেই তো। তুমি তোমার মতন ভিডিও করছো, করতে থাকো। তুমি কেন খোঁচা দিয়ে সেখানে কন্ট্রোভার্সি করে নাকি ভিউজের জন্য? তুমিও এই চালাকিটা বুঝে গেছো যে সোনা দিদিভাই কন্ট্রোভার্সি করছে, আমাকেও কন্ট্রোভার্সি করতে হবে, আমাকেও ভিউজ ইনকাম করতে হবে। কোনটার জন্য? ইনোসেন্ট মুখের পিছনে কি তুমিও কন্ট্রোভার্সি চাচ্ছ? তুমিও কন্ট্রোভার্সি করে তুমিও কি ভিউজ ইনকাম করতে চাচ্ছ? উদ্দেশ্যটা কি? বিনা কারণে কেন এখানে যেচে পড়ে লাগতে এসেছো? কিসের জন্য? অপমান কি সুতপা তোমাকে করেছে? তুমি আজকে কি বললে যে তুমি তো নিজেই জানো সুতপা দিয়ে, তুমি তো নিজেই জানো ম্যান্ডি তো কারুর কথাই শোনে না, কারুর কথাই শোনে না। তাহলে তুমি কি ভাবলে যে আমি আমার কথা শুনবে? তাহলে এই কথা যখন তুমি জানো, যখন পুরো ওয়াইটিতে সুতপাকে ছিঁড়ে খাওয়া হচ্ছিল যে তুই ওদের সংসার ভেঙেছিস, তুই ওদের সংসার ভেঙেছিস, তুই তৃতীয় ব্যক্তিকে ঢুকিয়েছিস, তুই ওর মাথা নষ্ট করেছিস, তুই ওকে হেল্প করেছিস, তখন তোমার মুখ থেকে নিরপেক্ষতা কেন আশা করতে পারিনি? কেন তুমি নিরপেক্ষভাবে এখানে ওয়াইটিতে এসে বলো নি যে এই ম্যান্ডি কারুর কথা শোনে না, এই ম্যান্ডি নিজে যা ভালো বোঝে সেটা করে, নিজে যা মনে হয় সেটা করে, সে ভালো হোক খারাপ হোক? তোমার মুখ থেকে কেন বেরোয়নি? আজকে তোমার কেন মনে হচ্ছে তোমার উপরে যখন সবকিছু এসে যাচ্ছে তখন তোমার কেন মনে হচ্ছে না ম্যান্ডি তো কারোর কথা শুনে না, আমার কথাও শুনে না, সুতপাদির কথাও শুনে না? আজকে তোমার এটা মনে হলো কেন? তখন যখন সুতপাকে সবাই ছিঁড়ে খাচ্ছিল তোমার মনে হয়নি যে না এটা তো মিথ্যে কথা, সুতপা তো কাউকে সাপোর্ট করেনি, সুতপা তো কাউকে কারোর সংসার ভাঙেনি, কাউকে ভেতরে ঢোকায়নি, তৃতীয় ব্যক্তিকে ভেতরে ঢোকায়নি, তাহলে আমি এখন মুখটা খুলি, এখন মুখটা, তখন যদি তুমি মুখটা খুলতে, তখন যদি বলতে যে না ম্যান্ডি কারোর কথা শোনে না, আমিও বারংবার বলেছি ম্যান্ডি কে, ম্যান্ডি তবুও কথা শোনেনি, তাহলে তো মানতাম সৎসাহস আছে, তাহলে ভাবতাম যে না তুমি যাই হোক তাই হোক পা চাটা নয়। কিন্তু তুমি তো সেটা করোনি। তুমি আজকে এসে বলছো ম্যান্ডি তো কারোর কথা শোনে না, তুমি বলছো যে আমি তো বারংবার না করেছি তবুও সে করেছে। তাহলে কেন সুতপা সময় বলা হচ্ছিল, সুতপা যখন না করেছিল সুতপাকে তাহলে তার হাজবেন্ড কেন বলছে সুতপা তাদের সংসার ভাঙানোতে ভাঙিয়েছে, এই লাগন ভাঙনগুলো সুতপাই করিয়েছে? সংসার তো আগেই ভেঙে গেছিল। আদৌ কি সংসার ছিল? আদৌ কি কোনো সংসার ছিল? সংসার তো ছিলই না, সংসার তো আগে ভেঙে গেছিল। মেয়েটা সুতপা গিয়ে পরে পৌঁছেছে, আর সব দোষ সুতপার উপরে এসে পৌঁছেছে, সব দোষ সুতপা করেছে। তখন কেন তোমাদের মুখ থেকে আওয়াজ বেরোয় না? যখন নিজের উপরে আসে তখন কেন সাফাই গাইতে বসো? যখন অন্য কেউ কাউকে বিনা কারণে দোষারোপ করা হচ্ছে তখন কেন সাফাই গাও না? তখন কেন উত্তর বেরোয় না তোমাদের মুখ থেকে? ব্লগার বলে তোমার সোনা দিদিভাই অনেক বড় ব্লগার, তোমার কাছে আবার আসবে, তুমি আবার ওখান থেকে ভিউজ ইনকাম করতে পারবে, তোমার চ্যানেলটা আরও বেশি তুমি গ্রো করতে পারবে, শুধুমাত্র সেই উদ্দেশ্যে। অসৎ কাজ করে কতদিন দাঁড়িয়ে থাকা যায়? কতদিন দাঁড়িয়ে থাকা যায়? সৎ কাজ করো, সৎভাবে থাকো এবং যেটা সত্যি তার পাশে দাঁড়াও। হ্যাঁ, হতে পারে তোমার ভিউজ কম হবে, ইনকাম কম হবে, তবুও নিজেকে মনে বলতে পারবে যে না, আমি সৎ কাজ করেছি, আমি সৎ মানুষের পাশে দাঁড়িয়েছি, আমি সৎ ভাবে আমার সৎ বুদ্ধি আমি কাজে লাগিয়েছি। বলতে পারবে? পারবে না তো। অসৎ কাজে হাত মিলিয়েছো, কোনো জায়গায় তুমি এটা বলতেই পারবে না যে আমি ওকে সাপোর্ট করি। তুমি যদি সাপোর্ট না করতে তুমি বাড়ির থেকে বের করে দিতে পারতে তাকে, যে না আমার বাড়িতে থাকলে পরে তুমি কোনো তৃতীয় ব্যক্তির সাথে দেখা করতে পারবে না, যেখানে তোমার হাজবেন্ড আমার বিশ্বাস করে আমার কাছে এখানে পাঠিয়েছে। তুমি এটা করতে পারতে তো। তুমি বাড়িতে থেকে তাকে বাড়িতে রেখে তাকে সাহায্য করে তাকে মিলিয়ে গুলিয়ে ঘোল খাইয়ে তুমি ছেড়ে দিয়েছো। এখন বলছো সে তার কোনো কথা শোনে না। তুমি বাড়িতে ঢুকতে দিতে না পারতে, তুমি বা পরিষ্কার করে বলতে আমার বাড়ি থেকে এরকম কোনো কাজ চলবে না। তুমি বলেছো কি? কিছুই বলোনি। এখন বলছো সে তো কোনো কথাই শোনে না, সে তো কোনো কথাই শোনে না, সেটা প্রত্যেকটা মানুষ জানে সে কোনো কথা শোনে না। তবুও তো সব দোষ সুতপার উপরে আসা হচ্ছে, সব দোষ সুতপার উপরে আনা হচ্ছে, আনা হচ্ছে না? তুমি তো দেখছিলে, বহুদিন ধরে দেখছিলে, আজকে কেন লেকচার মারতে বসেছো? আজকে কেন নিজের উপর এসেছে বলে? সুতপা বলেছে তোমার কাছে অনেক কিছু আছে, আমিও ফাঁস করে দেবো, আমি এই করে দেবো, তা সেই জন্য কি ভয় পেয়ে গেছো যে আমার মুখোশটা যাতে খুলে না যায় সেজন্য সুতপাকে তেল মাখতে এসেছো? কিসের জন্য? কিসের জন্য আজকে ভিডিওটা খুলতে বসেছো? কিসের জন্য কন্ট্রোভার্সি করতে বসেছো? নাকি পুরোপুরি ভিউজের জন্য তোমার সোনা দিদিভাইয়ের মতন বসে পড়েছো? বুঝতে পারছি না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে সুতপা, তোমরা তো খুঁজে খুঁজে এনে ভিডিও করো, তোমাদের তো কাজই এটা, আমার তো কাজ এটা নয়, তোমাদের তো কাজই এটা, খুঁজে খুঁজে নিয়ে এসে ভিডিও করো, মানে ব্লগারদের বাড়ির থেকে খুঁজে খুঁজে কন্টেন্ট নিয়ে এসে ভিডিও করো, এটা হচ্ছে তোমার কথা, তুমি বলেছো। আচ্ছা, তো এই যে খুঁজে খুঁজে নিয়ে এসে ভিডিও করা, এটা হাড়ির খবর বের করা, তাই না? আচ্ছা, হাড়ির খবর কোনটা? হাড়ির খবর হবে আমার ঘরে চার দেওয়ালের মাঝখানে যে খবরটা থাকবে সেটা হচ্ছে আমার হাড়ির খবর। আমি ওপেন প্ল্যাটফর্মে এসে আমার ঘরের সমস্ত কিছু আমি দেখাচ্ছি এবং আশা করছি আমার যে ভুল ত্রুটিগুলো সেগুলো মানুষে দেখবে না। ওই যে তিনটে বানর আছে না, দেখবো না, শুনবো না, বলবো না, ওই তিনটে বানরের মতন মানুষ ওরকম করে মাথা হিলিয়ে চলে যাবে। এটাই তোমরা আশা করছো, এটাই তোমরা বড় বড় ব্লগাররা এটাই আশা করছো যে আমরা যে ভুল মানুষকে দেখাবো, যেই অন্যায় মানুষকে দেখাবো, সেই অন্যায় মানুষ দেখবে, সেই ভুল মানুষ দেখবে, অথচ মুখ দিয়ে কোনো আওয়াজ বের করতে পারবে না। এটাই কি এটাই তোমাদের মনে মনে আশা কি? এটা কোনোদিনও সম্ভব নয়। ওপেন প্ল্যাটফর্মে এসে তোমরা যেই ধরনের ভিডিও করবে এবং যেই ভুলটা করবে, 100% হক আছে আমাদের ওটা নিয়ে কন্টেন্ট করার এবং সেটা নিয়ে বলার। এখানে কেউ আমাদের আটকাতে পারবে না। এই স্বাধীনতা আমাদের জন্মগত, জন্মগত, এখানে কেউ আমাদেরকে আটকাতে পারে না। যেখানে তোমরা ওপেন প্ল্যাটফর্মে না, তোমাদের চার দেওয়ালের মাঝখানে তোমরা কি ঘটনা ঘটাচ্ছ ও নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, ও নিয়ে আমাদের কোনো ভিডিও আমরা করতেও চাই না। তোমরা ওপেন প্ল্যাটফর্মে এসে কি ধরনের নোংরামি করছো এবং কতটা ভিউয়ার্সদের বোকা বানিয়ে টাকা ইনকাম করছো, এটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার দায়িত্ব এই আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং সুতপার মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের। বুঝতে পেরেছো? হাড়ির খবর খুঁজে খুঁজে বের করে খবর নিয়ে এসে আমাদের প্রয়োজন হয় না। তোমরা ওপেন খবর ছাড়ছো, আমরা তুলে নিয়ে এসে ভিডিও করছি। ভিডিওতে কোনো কন্টেন্ট দেবে না, কোনো খারাপ কিছু দেখাবে না, video neat and clean video থাকবে, পুরো সংসারকে নিয়ে জয়েন্ট ফ্যামিলি আনন্দ ফুর্তিতে তোমরা দিন কাটাচ্ছ, ওখানে কোনো সমালোচনা করার জায়গা নেই। করবো না, করবো না। যেখানে সমালোচনা করার জায়গা থাকবে, যেখানে রাত দিন বাবা মা মদ্যপ অবস্থায়, বাড়িতে একটা ছোট্ট শিশু আছে, রাত দিন মদ্যপ অবস্থায় ঘুরবে, খাবে দাবে, এই যাবে ওই যাবে, মেয়ের পড়াশুনো নেই, মেয়ের ঘুম নেই, মেয়েকে কোনো কিছু করা নেই, মেয়ের কোনো যত্ন নেই, আর উচ্ছৃঙ্খল জীবনযাপন করবে, মানে সকাল নেই, রাত নেই, দুপুর নেই, যখন তখন বেরিয়ে যাবে, মানে উচ্ছৃঙ্খল জীবনযাপন যাকে বলে আর কি এক কথায়, সেটা করবে। আর ওই ব্লগারদের দেখে দেখে যারা দেখছে যে ভিউয়ার্সরা, তারাও ভাবছে বাবা ও যদি ওটা করতে পারে আমি এটা কেন করতে পারবো না, তাদের সংসারটা পর্যন্ত তারা ডুবিয়ে দেবে। এটা তো হতে দিতে পারি না। আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আঙ্গুল দিয়ে দেখাবো এটা ভুল হচ্ছে, ওটা ঠিক হচ্ছে, বুঝতে পেরেছো? তো আমরা খুঁজে খুঁজে নিয়ে এসে ভিডিও করি না, আমরা ভিডিও করি এবং তোমরা সেই কন্টেন্টটা দাও বলে, বুঝতে পেরেছো? তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।